আমাদের আদমদীঘি সাধারণ শিক্ষার্থীরা কোথায় দেখতে পাচ্ছি না, সামনে আসো, সবাই হাত আলোক করি।
Hey everyone, welcome back to new video. This is me Shourav Mollick. আজকের ভিডিওটা অনেকটা লং হবে, সবাই ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিওটা তেমনটাই মজাদার হবে যেমনটা লং ভিডিও। বন্যায় কবলিত মানুষদের সহায়তার জন্য এই অনুষ্ঠানটা করা হয়েছিল। অনুষ্ঠানের মাধ্যমে সকল মানুষকে একত্রিত করে তাদের মধ্যে যারা টাকা দিয়ে বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য করতে চায় তারা আমাদের কাছে টাকাটা জমা দিচ্ছে। অনুষ্ঠান শেষে আমরা যে টাকাটা উঠাবো সেই টাকাটা আমরা বন্যায় কবলিত মানুষদের সহায়তার জন্য পাঠাই দিব। অনুষ্ঠানে কি কি হলো সবকিছুই দেখতে পাবেন এই ভিডিওতে।
মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পুণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে সহানুভূতি পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি হয় না মানুষ, কখনো হয় কি মানুষ? আছে সুধা
এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিবানা, সাইরা বানা, এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিবানা। ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে দিলা। সাইরা বানা, এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিবানা, সাইরা বানা, এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে কি জন্য পাঠাইলা সাই বরবাদের দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবালা তার দায়। কি জন্য পাঠাইলা সাই বরবাদের দুনিয়া, ইশারাতে সব করাইয়া নিবালা তার দায়। ওরে পাপি দিলা পুণ্য দিলা, ভালো মন্দ দ্বন্দ্ব দিলা, মন্দ ভালোর জীবন দিয়া শান্তি দিলা। সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া থাকতে দিবানা। কি খেলা খেলিছ জন্ম তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, জ্বালাইয়া পোড়াইয়া বানাইলা। কেন তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, জ্বালাইয়া পোড়াইয়া বানাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমায় আংরা বানাইলা। ঘন্টা মনে আগুন ধরাইলা, ঘন্টা মনে আগুন ধরাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমায় আংরা বানাইলা, জ্বালাইয়া পোড়াইয়া।
অনুষ্ঠানের মাঝে আমরা সবাই মিলে গ্রুপ ছবি উঠালাম। এর মধ্যে অনেকেই মিসিং আছে, অনেকে অনেক কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ আজকের এই প্রোগ্রামটি আমরা সব ছাত্ররা মিলে করেছিলাম। অনুষ্ঠানের মাঝে ইউএনও ম্যাম আসলো এবং তাকে আমরা বসার ব্যবস্থা করে দিলাম। একটু পরে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির মধ্যে আমরা কি কি করলাম এসব কিছু দেখতে হলে নেক্সট পার্টটা দেখতে হবে। নেক্সট পার্টে থাকছে বৃষ্টি ভেজা সন্ধ্যাতে ভরপুর গানের আড্ডা। তাই নেক্সট পার্ট কেউ মিস করবেন না, এক্ষুনি ফলো দিয়ে দেন আমার পেজটিকে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।